এইমাত্র ভোট কেন্দ্রে গণধোলাই খেয়ে নাসিরুদ্দিন পাটোয়ারীর মৃত্যু হয়। নির্বাচন বাতিল হতে পারে আজকে।
দর্শক দেখতে পাচ্ছেন সবাই নাসিরুদ্দিন পাটোয়ারীর উপর ঝাঁপিয়ে পড়েছে এবং এই মুহূর্তে ভোট কেন্দ্রে তুলপাড় পরিস্থিতি, সারা দেশেও উত্তাল পরিস্থিতি নির্বাচন নিয়ে। এদিকে এবার ভোট কেন্দ্রের নাসিরুদ্দিন পাটোয়ারীর উপর কঠিন প্রভাব পড়েছে। বিএনপি কর্মীরা দল বেঁধে নাসিরুদ্দিন পাটোয়ারীর উপর আক্রমণ করে ভোট কেন্দ্র দখল করে নিশ্চিত বিজয় নিয়েছে। এই নিয়ে সারা দেশেই জামাত রাজপথে নেমেছে।
আমরা প্রচুর মায়ের খেয়েছি, এবার আর মার খাবো না, এবার মার দিব। বেশি সিল পড়ার কারণে অনেকে ভয় পাচ্ছে, এজন্য ভোট থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে। আমাদের যখন এজেন্টকে তিন ঘন্টা বাইরে রাখা হয়েছে, ভিতরে কি করা হয়েছে, এবং আমি এজেন্টের সাথে কথা বলেছি, উনি যেটা জানিয়েছেন আমাকে যে ওনাকে প্রশাসনের লোক চেকিং করে নাই, চেকিং করেছে দলীয় গুন্ডা সন্ত্রাসীরা।
আজকে আমাদের কাছে ঈদের আনন্দের মতো একটা উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ শুরু হয়েছে। এই ধরনের একটা দিনের জন্য বাংলাদেশের সকল নাগরিকরা বসেছিল। আজকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই বিপ্লবের সকল শহীদদের।
এইদিকে দেখতে পাচ্ছি একের পর এক আক্রমণ হচ্ছে নাসিরুদ্দিন পাটোয়ারীর উপর। বিভিন্ন জায়গায় সেনাবাহিনী থেকে তাকে ব্যারিকেড দিয়ে বাঁচিয়ে আনতেছে। এই নাসিরুদ্দিন পাটোয়ারীর সর্বশেষ খারাপ অবস্থা আজকে।
অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ আমরা দেখলাম তারা ভোট দিয়েছেন, কথা বলেছেন। আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা তিনিও ভোট দিয়ে কথা বলছেন।
নির্বাচনের সার্বিক পরিস্থিতি জানতে ঢাকা আট আসনে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্রে রয়েছেন সহকর্মী তন্দ্রা দারুণ।
সারা দেশবাসীর চোখ এখন ঢাকা আট নাসিরুদ্দিন পাটোয়ারীর আসনের দিকে। নাসিরুদ্দিন পাটোয়ারীর খুবই খারাপ অবস্থা হয় ভোট কেন্দ্রে গিয়ে। বিএনপি কর্মীরা, সাধারণ জনতা নাসিরুদ্দিন পাটোয়ারীর উপর ঝাঁপিয়ে পড়ে, সেনাবাহিনী তাকে বাঁচানোর চেষ্টা করে। দর্শক শ্রোতা, এই মুহূর্তে সেই ভোট কেন্দ্রের পরিস্থিতি এবং এই বিষয়টাকে কেন্দ্র করে সারা দেশের মধ্যেই জামাত কর্মীরা রাজপথে নামে এবং আজকে ভোটের দিনে একটা অস্থিতিশীল পরিবেশ হয়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই নিয়ে জামাতে আমির তারেক রহমান তারাও বার্তা দেয়। সর্বশেষ নাসিরুদ্দিন পাটোয়ারীর খারাপ অবস্থাটি আপনাদেরকে দেখাবো এবং নাসিরুদ্দিন পাটোয়ারী তার মুখ দিয়েও অনেক বক্তব্য বলেছিল এই গণধুলাই খাওয়ার আগে, সেই বক্তব্য দেখাবো।
আমরা প্রচুর মায়ের খেয়েছি, এবার আর মার খাবো না, এবার মার দিব। বেশি সিল পড়ার কারণে অনেকে ভয় পাচ্ছে, এজন্য ভোট থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে। আমাদের যখন এজেন্টকে তিন ঘন্টা বাইরে রাখা হয়েছে, ভিতরে কি করা হয়েছে, এবং আমি এজেন্টের সাথে কথা বলেছি, উনি যেটা জানিয়েছেন আমাকে যে ওনাকে প্রশাসনের লোক চেকিং করে নাই, চেকিং করেছে দলীয় গুন্ডা সন্ত্রাসীরা, মির্জা আব্বাসের লোক। তাহলে মির্জা আব্বাস মহিলা কলেজে এই যে এজেন্টকে এই ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করা হলো, এটা বাংলাদেশের আসলে গণতন্ত্র না। বিএনপির একজন স্ট্যান্ডিং কমিটির সদস্য হয়ে তার এলাকায় তার নামে কলেজ, যেখানে গণতন্ত্রকে হত্যা করার প্রচেষ্টা চালানো হচ্ছে, এই ধরনের কাজগুলো অগ্রহণযোগ্য বাংলাদেশে দুই হাজার ছাব্বিশ সালে। এবং আমরা শুনতে পাচ্ছি লাঙ্গল আর ধান মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। লাঙ্গল এখন ধানের পক্ষে কাজ করে, লাঙ্গলের পিছনে আছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের পিছনে আছে ভারত। বুঝছেন তো খেলা, ভারত লাঙ্গল, তারপর আওয়ামী লীগ, ধান মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। এটা আমরা সব জায়গায় গিয়ে এই খোঁজটা পাচ্ছি। আলহামদুলিল্লাহ মানুষের মধ্যে ব্যাপক সাড়া পাচ্ছি। জেনজি যারা শাপলাকলিতে ধুমায়া ভোট মারতেছে, যারা উইমেন শাপলাকলিতে ধুমায়া হলো সিল দিতেছে। আর অনেকেই বলতেছে ভাই স্লিপ নিয়ে আসছি জানের ভয়ে, অন্তরে শাপলাকলি, শাপলাকলিতে ভিতরে যায় সিল দিয়ে আসতেছে। ইনশাল্লাহ ঢাকা আটে শাপলাকলির ভূমিধস বিজয় হবে। তবে এই বিজয় নাসিরুদ্দিন পাটোয়ারির না, এই বিজয় শহীদ উসমান হাদি ভাইয়ের। সকলে আমাকে বলছেন যে আমরা আপনাকে ভোট দিচ্ছি না, আমরা এই ভোটটা শহীদ উসমান হাদি ভাইকে দিতাম, শহীদ উসমান হাদি ভাইয়ের ভোটটা আপনাকে দিচ্ছি। ফলত শহীদ উসমান হাদি ভাইয়ের হত্যাকাণ্ডের যে বিচার, এটা আমাদেরকে করতে হবে। আর আমি ঘোষণা দিয়েছি, যারা আমাকে কটু কথা বলেছে, খারাপ কথা বলেছে, মায়ের দিয়েছে, আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি। আসুন ঐক্যবদ্ধভাবে কাজ করব, ইনশাল্লাহ আমরা জয়ী হলে আল্লাহর ইচ্ছায় সকলকে নিয়ে কাজ করব। তবে যারা সন্ত্রাস, চাঁদাবাজ, দখলদারিত্ব করে, তাদের হাড্ডি আমরা প্রশাসন দিয়ে গুঁড়া করব। তাদের বাংলার জমিনে কোনো স্থান নাই। জালেমদেরকে আমরা বাংলার জমিন থেকে উচ্ছেদ করব এবং এখানে মুসলিমরা যে নির্যাতিত নিপীড়িত তাদের অধিকার ইনশাল্লাহ প্রতিষ্ঠা করব। এখানে কোনো নয় ছয় নাই, যে যত প্রভাবশালী হোক না কেন আমরা ইনশাল্লাহ আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না, আর গুনায় ধরি না। কে স্থায়ী কমিটির সদস্য, কার নামে কি, কার নামে কি এলাকা, আমাদের কাছে এগুলো মুখ্য বিষয় না। আমাদের কাছে মুখ্য বিষয়টা হলো জনগণ। ইনশাল্লাহ ঢাকা আটে জনগণের রায় হবে, সে রায়ের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ এবং সারা দেশে এগারো দলীয় জোট যেইভাবে ভোট ব্যাংকে ভোট পড়তেছে, ইনশাল্লাহ তারা সরকার গঠন করবে। এবং অনেক জায়গায় হামলা হচ্ছে আমাদের উপরে। আমরা আমাদের নেতাকর্মী যারা মানুষকে নির্দেশনা দিয়েছি যে কেউ যদি হামলা করতে আসে আপনারা প্রশাসনকে জানাবেন, আপনারা হামলা করতে যাবেন না, কারণ প্রশাসনের মাধ্যমে আমরা সবকিছু দেখব। প্রশাসন যেহেতু দায়িত্ব নিয়েছে, আমাদেরকে গতকালকে সংস্কৃতি বিকাশ কেন্দ্রে আমাদের তেরো জনকে আহত করেছে, আমরা পিছনে ব্যাক করেছি। তো আজকে প্রশাসনের সামনে, প্রশাসনের চোখের সামনে, আর্মির সামনে যদি কাউকে আঘাত করা হয় আমরা পাল্টা আঘাত করব। এটা আমরা তাদেরকে ওয়ার্ন করে দিচ্ছি। আমরা প্রচুর মাইর খেয়েছি, এবার আর মার খাবো না, এবার মায়ের দিব। তবে অনেকেই ভোট ব্যাংকে শাপলাকলির বেশি সিল পড়ার কারণে অনেকে ভয় পাচ্ছে।
আমরা দেখছি নাসিরুদ্দিন পাটোয়ারী এই মুহূর্তে শাহজাহানপুর একটি ভোট কেন্দ্র পরিদর্শন করছেন। এই মুহূর্তে সেখানে একটু হট্টগোলের মতো কিন্তু আমরা দেখছি এবং দেখানোর চেষ্টা করছি এখানের পরিস্থিতি, পরিবেশটা। নাসিরুদ্দিন পাটোয়ারীকে আসলে দেখছি অবরুদ্ধ করা হয়েছিল, তারপরে পুলিশ সদস্যরা কিন্তু গেটটি খুলে আমরা দেখছি বের করে আনা হচ্ছে, সেটি আমরা দেখছি। এবং নাসিরুদ্দিন পাটোয়ারীকে এই মুহূর্তে দেখছি যে পুলিশ সদস্যদের সাহায্যে কিন্তু তিনি বের হচ্ছেন।
দেখছেন যে নাসিরুদ্দিন পাটোয়ারী কিন্তু এই মুহূর্তে ভোট শাহজাহানপুর রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয় এই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি যে শাহজাহানপুর রেলওয়ে উচ্চ বিদ্যালয়ে প্রবেশ করার পরে উপচে পড়া ভিড় সেটি লক্ষ্য করতে পারছি, একটু হট্টগোলের মতো হয়েছে সেটিও দেখতে পাচ্ছি। পরবর্তীতে পুলিশ সদস্যদের সহায়তায় তিনি বের হয়ে যাচ্ছেন এবং ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন। এই মুহূর্তে দেখছেন যে নাসিরুদ্দিন পাটোয়ারীকে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন এবং বাকবিতণ্ডা হচ্ছে। নাসিরুদ্দিন পাটোয়ারির সাথে বাকবিতণ্ডা এবং ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে শাহজাহানপুর রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয় এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এবং ভুয়া ভুয়া স্লোগান দেওয়ার পরে নাসিরুদ্দিন পাটোয়ারি বলছে কে ভুয়া ভুয়া বলছে বা আমি দেখছি যে নাসিরুদ্দিন পাটোয়ারিকে ভুয়া ভুয়া বলায় তাকে মারা হচ্ছে।
নির্বাচনের সার্বিক পরিস্থিতি জানতে ঢাকা আট আসনে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্রে রয়েছেন সহকর্মী তন্দ্রা তারুণ্য। তন্দ্রা, ভোট গ্রহণের সার্বিক পরিস্থিতি আপনি কেমন দেখছেন এবং ঢাকা আট তো বেশ আলোচিত একটি আসন, সেখানে নিরাপত্তাজনিত কোনো সমস্যা আছে কিনা বিস্তারিত জানাবেন।
নাবিলা, ধন্যবাদ আপনাকে। আমি যদি একটু দেখাই যে আমি এই মুহূর্তে আছি আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে এবং এই কেন্দ্রে কিন্তু ঢাকা আট আসনের এনসিপি প্রার্থী তিনি কিন্তু এসেছেন, নাসিরুদ্দিন পাটোয়ারী তিনি এসেছেন এবং তার সাথে কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনিও রয়েছেন। তারা এই কেন্দ্র পরিদর্শন করতে এসেছেন এবং এই কেন্দ্রের এই সামনের যে ভিড় সেটি দেখে আসলে আমি যদি একটু এই চিত্র বলে দিচ্ছে যে আসলে এখানে এই কেন্দ্রে যারা ভোটার রয়েছে তারা আসলে নাসিরুদ্দিন পাটোয়ারীর সমর্থনে তারা এখানে দাঁড়িয়ে আছেন এবং তারা কিন্তু এখানে আছেন। তারা গেট দিয়ে প্রবেশ করার সময় এখানে তার ভোটার যারা রয়েছেন তারা কিন্তু এখানে ছিলেন এবং তারা কিন্তু তার সাথে কথা বলেছেন এবং জানাচ্ছিলেন যে আসলে এখানে তাদের এখানকার সার্বিক পরিস্থিতির ব্যাপারেও কিন্তু তাকে বলছিলেন। আমরা একটু চেষ্টা করব একটু আমরা একটু চেষ্টা করব নাসিরুদ্দিন পাটোয়ারীর সাথে কথা বলতে এবং তার কাছে তার বক্তব্য শোনার একটু চেষ্টা করবো। তবে তার আগে একটু জানিয়ে রাখি যে যেহেতু তার সমর্থন এখানে অনেকেই রয়েছেন, তারাও আসলে চেষ্টা করছেন ভিতরে ঢোকার। আমরা একটু চেষ্টা করি ভাইয়ের কথা বলা। ভাইয়া, একটু যদি আমাদেরকে বলতেন যে আজকে সম্পূর্ণভাবে ভোটের পরিবেশ কেমন দেখছেন? আপনি তো অনেকগুলো কেন্দ্রে গিয়েছেন, সব মিলিয়ে কেমন দেখছেন ভোটের পরিবেশ?
আলহামদুলিল্লাহ সুষ্ঠু দেখছি এবং শাপলাকলির জয় জয়কার হচ্ছে, সবাই ভোট দিচ্ছে আনন্দ উৎসব পরিবেশে। এবং আমরা আশা করি যে পুরো বাংলাদেশে এই পরিস্থিতিটা যদি হতো ভালো হতো। অনেক জায়গায় হামলা হচ্ছে এবং বিশেষত নোয়াখালীর যে হান্নান মাসুদ আছেন ওনার স্ত্রীর উপরে হামলা হয়েছে। তো বিভিন্ন জায়গা থেকে আমরা অনেক সংকেত শুনতে পাচ্ছি যেখানে হলো সুষ্ঠু নির্বাচন ব্যাহত করার একটা প্রচেষ্টা চলছে। আমরা বলেছিলাম আমরা যে কোনো মূল্যে সুষ্ঠু নির্বাচনের দিকে এগিয়ে যাব, যেন সুষ্ঠু নির্বাচন যদি আমরা করতে না পারি ভারত এবং আওয়ামী লীগ প্রবেশের একটা আশঙ্কা রয়েছে। এবং আজকে সবচেয়ে একটা বড় বিষয় হলো ধান আর লাঙ্গল হলে একসাথে হয়ে গিয়েছে, এটা বাংলাদেশের জন্য একটা অশনি সংকেত। এবং আমরা আমার কর্মী যারা আছে তাদেরকে নির্দেশনা দিয়েছি যে সন্ধ্যা পর্যন্ত যে কোনো মূল্যে আপনি যদি একটু আহত হন ধৈর্য ধরে থাকবেন, ইনশাল্লাহ বিজয়ের ফল সুমিষ্ট হবে। আমরা এরপরে কথা বলবো এবং এই সময় কার উপরে কোনো আমরা কিছু বলবো না। আপনাদের যদি কেউ ধাক্কা দেয় প্রশাসনের কাছে ইনফর্ম করবেন। আমরা পুরো জিনিসটা আইন শৃঙ্খলা বাহিনীর হাতে দিচ্ছি, যেহেতু ওনারাই নির্বাচন আয়োজন করছেন। আমরা কোনো বিশৃঙ্খল পরিস্থিতি কেউ সৃষ্টি করতে চাইলে আমরা খোঁজ পাচ্ছি যে যেভাবে এখানে শাপলাকলির জনজোয়ার সৃষ্টি হয়েছে, তারা এখানে ভোট কেন্দ্রে স্থগিত করার জন্য নির্বাচনটা তারা অনেক প্রচেষ্টা করবে। আমরা সেটা ইনশাল্লাহ ট্যাকেল দেওয়ার চেষ্টা করব।
এখন পর্যন্ত আপনার সাথে দেখলাম অনেক ভোটাররাই কথা বলছে, কারো কোনো অভিযোগ কিছু দিয়েছে কিনা বা কোনো কিছু আপনাকে জানিয়েছে কিনা?
অভিযোগ একটা জায়গায় পেয়েছে যে ভিতরের যে পুলিশদের কাছে বডি ক্যাম আছে, তাদেরকে একটু আড্ডা দিয়ে পাশে নেওয়ার চেষ্টা করছে, ফলত ওইটা অ্যাক্টিভ থাকতেছে না। আরেকটা জায়গা হলো ভোটারের যে ক্যাম্পগুলো, এগুলো চারশো গজের বাহিরে থাকার কথা, এগুলো একদম নিকটবর্তী করা হয়েছে এবং প্রচুর করা হয়েছে।
বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ চলছে, উৎসবমুখর পরিবেশেই ভোট গ্রহণ চলছে। সত্যিকার অর্থেই প্রফেসর ইউনূসের সেই কল্পিত শতাব্দীর শ্রেষ্ঠ নির্বাচন হতে যাচ্ছে। দর্শক, এই নির্বাচনে আমি যখন কথা বলছি from the morning to till now, সারা বাংলাদেশের অসংখ্য তথ্য উপাত্ত সংগ্রহ করে সেটা দেখলাম, জামাত জোয়ার, বিপুল ভোটে জামাত বিজয়ী হবে এবং নজিরবিহীন বিজয়ের পথে। এখানে একটা সংখ্যা ছিল যে বিএনপি জামাতকে কাছাকাছি দিয়ে একটা ব্যালেন্স করা হবে, কিন্তু না, ইউনূসের সিদ্ধান্ত হচ্ছে যারা হারবেন তাদেরকে জেতানো হবে না। যেমন ডাকসুতে কিন্তু ছাত্রদলকে জিএস পদটা দেওয়ার চেষ্টা করা হয়েছিল সরকারের পক্ষ থেকে, কিন্তু শিবিরের দৃঢ়তার কারণে দেওয়া হয়নি। তো এবারে নির্বাচনে তারেক রহমান হারলেও তাকে জিতানো হবে না, যে অমুক অমুককে জিতিয়ে আনতে হবে এরকম কোনো কথা না। ওভারঅল জনগণের জোয়ার স্পষ্ট, দাঁড়িপাল্লার পক্ষে এক নীরব ভোট বিপ্লব ঘটতে যাচ্ছে আজকে বারো ফেব্রুয়ারি। আপনার কালকের মধ্যে অথবা গভীর রাতের মধ্যে এই সুখবর আনুষ্ঠানিকভাবে পেয়ে যাবেন। একশো আশি থেকে একশো নব্বই আসন নিয়েও জামাত ইসলামী ক্ষমতা আসতে পারে। বিএনপির ভূমিধস পরাজয় হবে। দর্শক, ভোট গ্রহণের শুরুতেই পুরো পরিস্থিতি জামাতের পক্ষে। সারা বাংলাদেশে বিএনপি সন্ত্রাসীদের কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটছে। ওভারঅল পরিস্থিতি ভালো এবং পরিস্থিতি জামাতের পক্ষে। বিশেষ করে জামাতের ভোটাররা যেহেতু নিরীহ এবং নীরব ভোটার, আপনি যদি তাদেরকে গুপ্ত ভোটার বলে মজা পান বলেন, সমস্যা নাই, তারা নীরবে নিভৃতে ভোট দিয়ে আসে। অনেক জায়গায় দাঁড়িপাল্লার কোনো লোকজন নাই, এমনকি এজেন্টও নাই, কিন্তু মানুষ অধিকাংশ ভোটার দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আসে, এবার নীরব ভোটার। দর্শক, জামাত তেমন কোনো ঝামেলায় যাচ্ছে না কোথাও, নীরব বিপ্লব ঘটানোই তাদের মূল লক্ষ্য। ঝামেলা ছাড়া নিরিবিলি ভোট দিয়ে আসবা। অনেক ক্ষেত্রে আমি এরকম অনেককে চিনি এবং এটাই ঘটবে। দাঁড়ি বিএনপির লোকজন তাদের লোক মনে করে নিয়ে গেছে, কিন্তু তারা ভোটটা দিয়ে এসেছে দাঁড়িপাল্লায়। এভাবেই জামাত ভূমিধস বিজয়ের দিকে এগিয়ে যাচ্ছে। On the other hand B N P আসল ধরাটা খাচ্ছে এবং বিএনপি নির্বাচনে পরাজিত হওয়ার পর যখন তারা পর্যালোচনা করবে তখন এইটাই তাদের সামনে আসবে যে কি ভুলটা করলো, কি তারেক জিয়ার ভুলই পরাজিত হয়েছে। যেমন তারেক উপরে বলেছে যে গণভোটে হ্যাঁ দিতে হবে, মির্জা ফখরুল বলেছে, নজরুল ইসলাম খানও বলেছে, কিন্তু বিএনপির লোকজন ঢালাওভাবে গণভোটে না দিয়ে আসে। আমার কাছে অনেকগুলো, যেমন রাকসুর জিএস সালাউদ্দিন আম্মার তিনিও ফেসবুকে পোস্ট করেছেন, ধানের শীষে ভোট দিয়েছে এরকম অনেকে যারা ছবি তুলেছে ব্যালটে, তারা গণভোটে না দিয়েছে। এর মানে বিএনপি না ভোটের পক্ষে থাকায় তাদের পরাজয় অনিবার্য, অবধারিত। তো এই জায়গায় বিএনপি ভুলটা করলো। না ভোটের বিএনপির পরাজয়ের নানান কারণ, মূল কারণ চাঁদাবাজি, আর জাতি তাদের দেখেছে অযোগ্যতা, ইন্টার পাস, অনেক কিছুই, কিন্তু না ভোটের পক্ষে থাকাটা, না ভোটের বিরুদ্ধে থাকাটা তাদের জন্য কাল হয়ে দাঁড়াচ্ছে। দর্শক, বিএনপি সন্ত্রাসীরা বিভিন্ন জায়গায় ডিস্টার্ব করার চেষ্টা করছে, যেহেতু তারা বুঝে গেছে তাদের পরাজয় হবে এবং যত নেতিবাচক কথা সব কিন্তু বিএনপির মুখে, কিন্তু বাস্তব কথা হচ্ছে যে সিভিল অ্যাডমিন তারা বিএনপির পক্ষে দালালি করার চেষ্টা করেছে অনেকাংশে, অনেক অনেক ক্ষেত্রে করেছে, কিন্তু সেনাবাহিনী ঐতিহাসিক ভূমিকা পালন করে জাতিকে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিচ্ছে।
অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ আমরা দেখলাম তারা ভোট দিয়েছেন, কথা বলেছেন। আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা তিনিও ভোট দিয়ে কথা বলছেন, সিইসি কথা বলেছেন, অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ ভোটাধিকার প্রয়োগ করেছেন। সব দিক বিবেচনায় এখন পর্যন্ত মনে হচ্ছে যে আলহামদুলিল্লাহ যে স্বতঃস্ফূর্তভাবে এবং বিপুল উৎসাহ উদ্দীপনার সাথে ব্যাপক সংখ্যক মানুষের উপস্থিতিতে সাম্প্রতিক সময়ের ইতিহাসে গত দেড় যুগের মধ্যে সবচেয়ে বেশি একটি উৎসবমুখর পরিবেশে আমরা ভোট দিচ্ছি, ভোট দেওয়া হচ্ছে, ভোটের এই অনুষ্ঠানটি আমরা দেখছি, যেটি আমাদের নূতন প্রজন্মের জন্যে সম্পূর্ণ একটি নূতন ইতিহাস। তারা ভোট না দেওয়াটাই দেখেছেন, ভোট জালিয়াতি দেখেছেন, ভোটার উপস্থিতি হয় না এমন ভোট দেখেছেন, বিনা ভোটে পাশ দেখেছেন, রাতের ভোট দেখেছেন, আমি আর ডামি দেখেছেন। আর এবারই প্রথম একটি সুন্দর উৎসবমুখর, আনন্দমুখর, আনন্দঘন পরিবেশে অনেকটা ফেস্টিভ্যাল মুডে ভোট হয়, জনগণ অংশগ্রহণ করে, সেটি আমাদের জেনজিরা, আমাদের মা এবং বোনেরা সহ বিপুল সংখ্যক ভোটাররা প্রত্যক্ষ করছেন। আমরা দেশবাসীকে আহ্বান জানাই, ভোটারদেরকে আহ্বান জানাই যে দ্রুততম সময়ের মধ্যে সবাই ভোট কেন্দ্রে এসে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন এবং আগামীর বাংলাদেশের জন্যে সৎ, দক্ষ, যোগ্য নেতৃত্ব নির্বাচনের জন্যে তারা তাদের সেই ভোটাধিকার প্রয়োগের মধ্যে সে দায়িত্বটি তারা পালন করবেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এরপরেও কিছু কিছু জায়গাতে আমাদের দুঃখজনকভাবে আমরা বিভিন্ন রিপোর্ট পেয়েছি। যে সমস্ত রিপোর্টগুলো আমরা পেয়েছি সেই সমস্ত আপনাদের সামনে পর্যায়ক্রমে উপস্থাপন করছি। এর মধ্যে বরিশালের ভোলাতে ব্যাপকভাবে আপনারা জানেন গতকালকে আমাদের উপর হামলা হয়েছে, আমাদের নেতাকর্মীদের উপর হামলা হয়েছে, আমাদের এজেন্টদেরকে কাজ করতে দেওয়া হয় নাই, তারা যখন এজেন্টের কাগজপত্র রেডি করছিলেন সেখানে সংঘাত হয়েছে। আজকে আমরা খবর নিয়েছি যে ভোলা দুই আসন যেটা, সেখানে সংঘাত হচ্ছে এবং অনেকগুলো সেন্টারে সন্ত্রাসী।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে এখানে আমরা দেখতে পাচ্ছি নাসিরুদ্দিন পাটোয়ারীর আসনের বর্তমান অবস্থা এবং নাসিরুদ্দিন পাটোয়ারী অনেক বক্তব্য, দেশের রাজনীতির বা নির্বাচন নিয়ে সারা দেশের মধ্যেও যে অনেক ঘটনা বা নির্বাচনের বর্তমান পরিস্থিতি, এইসব নিয়েই কথা হচ্ছে গাইস। এই বিষয়গুলো দেখে এবং বাংলাদেশের নির্বাচন নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হেতু আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।